প্রিয় দিনী ভাই ও বোন, ঘরের দরজায় দাঁড়িয়ে তিনটি আমল যদি করতে পারেন, আল্লাহ তাআলা সংসারে চতুর্দিক থেকে আয় রুজির ব্যবস্থা করে দিবেন। আপনার চাকরিতে আল্লাহ তাআলা বরকত দান করবেন, ব্যবসাতে বরকত দান করবেন, ওই পরিবার ধনী হবে, ওই পরিবারের টাকা পয়সার অভাব থাকবে না ইনশাআল্লাহ। যদি ঘরে দরজায় দাঁড়িয়ে এই তিনটি আমল যদি করতে পারেন, দোয়া যদি পড়তে পারেন, চল্লিশ দিনের মধ্যে ইনশাআল্লাহ ফলাফল আপনি পেয়ে যাবেন। আর এই আমলগুলার কথা বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আমরা তো মুসলিম, সব সময় আমরা রাসূলুল্লাহকে অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে। আল্লাহর হাবিব বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়ামান কানা মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি। প্রিয় দিনী ভাই ও বোন, ঘরের দরজায় দাঁড়িয়ে এই তিনটি দোয়া যদি পড়তে পারেন, চল্লিশ দিনের মধ্যে আল্লাহ তাআলা ধন দৌলত দিবেন, চাকরিতে আপনার প্রমোশন হবে, আল্লাহ তাআলা চাকরিতে সম্মান রিজিক বাড়িয়ে দিবেন, ব্যবসার মধ্যে প্রচুর পরিমাণে বরকত হবে, আপনার পরিবার ইনশাআল্লাহ ধনী হবেন, চল্লিশ দিনের মধ্যে ফলাফল পাবেন। আর এটা আমার কথা নয়, আমলগুলা করার জন্য, দোয়াগুলা পড়ার জন্য বলেছেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই ও বোন, আমরা মুসলিম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অনুকরণ করার জন্য আল্লাহ কোরআনে নির্দেশ দিয়েছেন, قُلْ إِن كُنتُمْ تُحِبُّونَ اللَّهَ فَاتَّبِعُونِي يُحْبِبْكُمُ اللَّهُ وَيَغْفِرْ لَكُمْ ذُنُوبَكُمْ وَاللَّهُ غَفُورٌ رَحِيمٌ। আল্লাহ পাক বলেন, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দেন, যদি তোমরা আমি আল্লাহর ভালোবাসা যদি পেতে চাও, হে আল্লাহর বান্দার, আল্লাহর ভালোবাসা পেতে চাইলে ফাত্তাবিউনি, আমি রসুলকে অনুসরণ কর। অনুসরণ করার জন্য নবীজিকে আল্লাহ সরাসরি কোরআনের মধ্যে বলেছেন, কোরআনের মধ্যে আল্লাহ আরো বলেছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লাহর অনুগত্য করার জন্য, নবীজির অনুগত্য করার জন্য, নবীজির অনুগত্য করা, নবীজির তরিকায় চলা মানে আল্লাহর হুকুম পালন করা। আর যারা আল্লাহর হুকুম পালন করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের শ্রেষ্ঠ নিয়ামত জান্নাত প্রস্তুত রেখেছেন। আল্লাহু আকবার। নবীজিকে অনুসরণ করলে, অনুকরণ করলে কি হবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর নবী বললেন, এ আমার উম্মতেরা, তোমরা আমি নবীকে অনুসরণ করো, আমি রসুলকে যদি তোমরা অনুসরণ অনুকরণ করতে পারো, আমি রসুলকে অনুসরণ অনুকরণ করলে, আমি নবীর সুন্নাতকে ভালোবাসলে আমি রসুলকে ভালোবাসা হয়ে যায়। আর আমি রসুলকে যারা ভালোবাসবে, আমি রসুলের সাথে জান্নাতে তারা থাকবে। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আবারও বলছি, ঘরের দরজায় দাঁড়িয়ে আপনি যদি তিনটি দোয়া যদি পড়তে পারেন, ধনী হয়ে যাবেন, অভাব অনটন সংসার থেকে চলে যাবে। ওই পরিবার সংসারে আল্লাহ তাআলা আর্থিক উন্নতি দিবেন, আল্লাহ তাআলা চতুর্দিক থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন, ওই পরিবার ধনী হবে। এই আমলটি যদি টানা চল্লিশ দিন করতে পারেন, আর যদি শুধু চল্লিশ দিন না, প্রত্যেক দিন যদি করতে পারেন, আপনার পরিবার সবাইকে আল্লাহ পাক হেফাজত রাখবেন, অভাব অনটন পরিবারে থাকবে না, ধন দৌলত দিবেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা পরকালে আপনাদের জন্য পুরস্কার রেখেছেন। ধনী হওয়া এটা কিন্তু দোষের নয়, ধনী হওয়া এটা দোষের নয়। হালাল ভাবে আপনি যদি কোটি কোটি টাকার মালিক হন, কোনো সমস্যা নেই, ইসলাম আপনাকে নিষেধ করে নাই। আপনার কাছে যদি টাকা থাকে, দিনার দিরহাম থাকে, ধন দৌলত থাকে, আপনার কাছে থাকলেই তো আপনি মসজিদে দান করতে পারবেন, মাদ্রাসায় দিতে পারবেন, এতিম বাচ্চাদেরকে দিতে পারবেন, বৃদ্ধাশ্রমে দিতে পারবেন, মানব কল্যাণে কাজ করতে পারবেন, ঠিক কিনা আমার মা বোনেরা? এজন্য ধনী হওয়ার জন্য সাহাবাই কেরাম, কিছু কিছু সাহাবাই কেরাম রাসূলুল্লাহর কাছে আসছেন। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ধনী হতে চাই। আল্লাহ রসুল বললেন, তুমি এই এই আমল করো, ধনী হয়ে যাবে। ওই সাহাবী ধনী হয়ে গেছেন। আলোচনার মধ্যে সেই ঘটনাটিও আসবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, যখন আমরা বাহিরে থাকি, মা বোন বলেন, আপনার সন্তান বলেন, স্বামী বলেন, পরিবারে যারা আছেন, যখন বাহিরে যাবেন, বাহির থেকে যখন ঘরে প্রবেশ করবেন, ঘরে প্রবেশ করার সময় সর্বপ্রথম যেই দোয়াটি, এটি একটি শ্রেষ্ঠ বাক্য। ঘরে প্রবেশ করার সময় সর্বপ্রথম সালাম দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম দিবেন। সালাম দেওয়া রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। যারা সালাম দেয় আল্লাহ রাব্বুল আলামিন তাদের মর্যাদা বাড়িয়ে দেন। সালাম দিলে আল্লাহ পাকের রহমত বরকত নাজিল হয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন তোমরা কারো ঘরে যাবে অথবা নিজের ঘরে প্রবেশ করবে, সর্বপ্রথম তোমরা সালাম দিবে। ঘরের মধ্যে যদি কোনো মানুষ থাকে তাহলে তো সালামের জবাব দিবে, কোনো মানুষ যদি না থাকে তাহলে যখন তোমরা সালাম দিবে, এই সালামের জবাব স্বয়ং আল্লাহর রহমতের ফেরেশতারা দিয়ে দিবেন। আল্লাহু আকবার। একবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীর বাড়িতে গেলেন, গিয়ে নবীজি একবার সালাম দিলেন, সালামের জবাব নাই, সাহাবীও আসতেছেন না। দুইবার সালাম দিলেন, সালামের কোনো জবাব নেই, সারা শব্দ নেই, সাহাবী আসতেছেন না। তিনবার সালাম দিলেন, কোনো সারা শব্দ নেই। আল্লাহর নবী ওই ঘরের মধ্যে প্রবেশ করলেন না, সাহাবাদেরকে নিয়ে চলে যাচ্ছেন। ওই সাহাবী ঘরের দরজা খুলে তারপর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আইসা নম্রতা ভদ্রতার সর্বোচ্চ দিয়ে তিনি দাঁড়িয়ে গেলেন। বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি চলে যাচ্ছেন। আল্লাহর নবী তিনি বললেন, আমি তোমাকে একে একে তিনবার সালাম দিয়েছি, তুমি কি সালাম শোনো নাই? সালামের জবাব দাও নাই কেন? তুমি কি জানো না আল্লাহ রসুল যদি কারোর প্রতি যদি অসন্তুষ্ট হয়ে যায় তার দুনিয়া এবং আখিরাত বরবাদ হয়ে যায়। ওই সাহাবী চোখের পানি ছেড়ে দিলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সালামের জবাব অবশ্যই দিয়েছি, কিন্তু মনে মনে একটি কারণ আছে। আল্লাহ রসুল বললেন, সাহাবী কারণ কি, কারণ কি? আল্লাহ নবীর সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন প্রথমবার সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, আপনি আমার জন্য শান্তির দোয়া করলেন, রহমতের দোয়া করলেন, বরকতের দোয়া করলেন। আল্লাহ তো আপনার জবানের প্রত্যেকটা দোয়া কবুল করেন। আপনি যে আমার জন্য দোয়া করলেন, আমি মনে মনে সালামের জবাব দিয়েছি আর আমিন বলেছি, আপনার থেকে দোয়া নিয়েছি। আপনি যখন দ্বিতীয়বার সালাম দিলেন, সালাম দেওয়ার পরে আমি সালামের জবাব মনে মনে দিয়েছি, আমি আবার আপনার কাছ থেকে শান্তি, রহমত, বরকত সালামের মাধ্যমে দোয়া নিয়েছি। আপনি যখন তৃতীয়বার সালাম দিলেন, আপনার সালামের মাধ্যমে আমি দোয়া নিয়েছি। আল্লাহর নবী এখান থেকে যে শিক্ষাটা আমাদেরকে দিলেন, কারো ঘরে অনুমতি ছাড়া প্রবেশ করা যাবে না। আর নিজের ঘরে হোক আর পরের ঘরে হোক, সর্বপ্রথম সালাম দিয়ে ঘরের মধ্যে প্রবেশ করতে হবে। এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। দ্বিতীয় নাম্বার, আমার মা বোনেরা, যেই দোয়াটি ঘরের দরজায় যদি দাঁড়িয়ে যদি পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন ধনী বানিয়ে দিবেন। আল্লাহ তাআলা টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, ধন দৌলত সব কিছু দিয়ে আপনাকে ধনী বানিয়ে দিবেন, আপনার প্রয়োজন পূরণ করে দিবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী আসলেন, দরিদ্রতার অভিযোগ করলেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবীজি, দরিদ্রতা আমাকে চতুর্দিক থেকে গ্রাস করে ফেলেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবী, তুমি যখন বাহির থেকে ঘরে আসবে, ঘরে প্রবেশ করবে, তখন তুমি ঘরের দরজায় দাঁড়িয়ে সূরা ইখলাস পড়ে তারপর তুমি ঘরের মধ্যে প্রবেশ করবে। আসুন আমরা সবাই শুদ্ধ করে একবার সূরা ইখলাস পড়ে নেই। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরা ইখলাস বড়ই দামি। একবার সূরা ইখলাস পড়লে দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, দুইবার পড়লে বিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি যিনি দান করেন তিনি হলেন আল্লাহ। ওই সাহাবী চলে গেলেন, সূরাতুল ইখলাস আর আমল করতে করে হাঁটতে চলতে সূরা ইখলাস পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়ে, দিনের বেলা পড়ে, যে কোনো সময় সূরা ইখলাস পড়ে এবং ঘরে যখন প্রবেশ করে সূরা ইখলাস পড়ে। কিছুদিন পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ হলো। সাহাবী বল সাহাবী সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ওগো মায়ার নবীজি, আপনি আমাকে যে আমল দিয়েছেন আমি ওই আমল করি, কিন্তু আমি এত অল্প সময়ে আমি যে কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাব, আল্লাহ আমাকে এত পরিমাণে ধন দৌলত রিজিক দান করেছেন, টাকা পয়সা দিয়েছেন, আমি এত ধনী হয়ে গেছি, অল্প সময়ে ধনী হব আমি কখনো চিন্তা কল্পনা করি নাই। এই সূরাতুল ইখলাস দশ বার দশ বার করে পড়বেন, সব সময় অবসর থাকলে পড়বেন। মান ক্বারা সূরাতুল ইখলাস আশরা মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি সূরা ইখলাস দশ বার পড়বে, আল্লাহর জান্নাতে তার জন্য বিল্ডিং বরাদ্দ করে দেন। আল্লাহু আকবার।
হযরত জিবরাইল আল্লাহর রসুলের সাথে বসে আছেন, একজন সাহাবী চাদর মুড়ি দিয়ে যাচ্ছেন। হযরত জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কি আপনার সাহাবী আবু যর নাকি? নবীজি বললেন, জিবরাইল আপনি চিনলেন কিভাবে? বলতেছে, শুধু আমি চিনি না, আমি আবু যরকে ভালোবাসি। আল্লাহর আসমানের ফেরেশতারা ভালোবাসে, স্বয়ং আল্লাহ ভালোবাসেন। জিজ্ঞেস করলেন, কারণ কি গো জিবরাইল? বলতেছে, আপনার আবু যর সব সময় বেশি বেশি পরিমাণে সূরা ইখলাস পড়ে। আল্লাহর নবী একদল সাহাবীকে যুদ্ধের ময়দানে পাঠাবেন, একজন সাহাবীকে সেনাপতি বানালেন। এবার সাহাবীকে সেনাপতি বানায়া যুদ্ধের ময়দানে পাঠিয়ে দিলেন। নামাজের সময় প্রত্যেক রাকাতে প্রত্যেক রাকাতে আলহামদু সূরা পড়ে, তারপর আলহামদু সূরার সাথে যে রাকাতগুলাতে সূরা মিলাতে হয় ওই রাকাতগুলোতে শুধুমাত্র সূরা ইখলাস পড়ে। যুদ্ধ যুদ্ধ যখন শেষ হলো, বিজয় লাভ করলো, নবীজির কাছে সাহাবীরা নালিশ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আমাদের যুদ্ধের আমির, সেনাবাহিনী সেনাবাহিনীর যিনি সেনাপতি ছিলেন, তিনি নামাজে প্রতি রাকাতে আলহামদু সূরার পরে সূরা ইখলাস পড়ে। নবীজি জিজ্ঞেস করলেন, কারণ কি সাহাবী প্রত্যেক রাকাতে আলহামদু সূরার সাথে সূরা ইখলাস পড়ো কেন? বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি এই সূরা ইখলাসকে বড় ভালোবাসি, কারণ আল্লাহর পরিচয় আছে। এবং আল্লাহর নবী বললেন, আল্লাহ রাব্বুল আলামিনও তোমাকে ভালোবাসেন। আল্লাহু আকবার। তিন নাম্বার, ঘরের মধ্যে যেই দোয়াটি পড়বেন সেটি হলো, রাতের বেলা যখন আপনি ঘুমাবেন, রাতের বেলা ঘুমানোর সময় যখন ঘরের দরজা জানলা যখন বন্ধ করবেন, আল্লাহর নামে বন্ধ করবেন, আর পরে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে আয়াতুল কুরসি পড়বেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহ তাআলা একজন ফেরেশতা পাঠিয়ে দিবেন, সারা রাত ফেরেশতা আপনার ঘর বাড়ি দালান কোঠা স্বর্ণ গয়না ব্যবসা বাণিজ্য সব পাহারা দিবে। শুধু তাই নয়, আরেকটি আমল করবেন সাথে সাথে বিসমিল্লাহির রহমানির রহিম ঘুমানোর আগে একুশ বার পড়বেন, একুশ বার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। পড়লে কি হবে? তিনটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার, রাতের বেলা কোনো খারাপ স্বপ্ন দেখবেন না, ভয়ঙ্কর স্বপ্ন দেখবেন না, আল্লাহ হেফাজত করবেন। দুই নাম্বার হচ্ছে আপনার ঘর বাড়ি, আপনার জান মাল, আপনার টাকা পয়সা, স্বর্ণ গয়না, ব্যবসা বাণিজ্য যা কিছু আছে সব কিছু আল্লাহ নিরাপত্তার ব্যবস্থা করবেন ফেরেশতা দিয়া। চুরি হবে না, ডাকাতি হবে না, সন্ত্রাসী হবে না, দুশ্মন আপনার কোনো ক্ষতি করতে পারবে না। তিন নাম্বার হচ্ছে, আপনি যদি একুশ বার বিসমিল্লাহ পড়ে ঘুমান, কোনো এক রাতে আল্লাহর হাবিবের সাথে আপনার সাক্ষাৎ হয়ে যাবে। প্রিয় দিনী ভাই ও বোন, ঘরের দরজায় দাঁড়িয়ে এই দোয়াটি যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা ধন দৌলত দান করবেন, অভাব অনটন দূর করে দিবেন, গুনাহ মাফ করে দিবেন, আল্লাহ ভালোবাসবেন, আল্লাহ সন্তুষ্ট হয়ে আপনার প্রত্যেকটা প্রয়োজন আল্লাহ পাক পূরণ করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে আমলটি করার আল্লাহ পাক তৌফিক দান করুন।